মা নাতি নাতি করে এখনো। কি রে মা, আপনার শক্তির দরকার, আপনার অনেক শক্তি লাগবো না? দেখেন সৌদি আরবের গাছের আম, এক ছড়াতেই কত আম।
এই যে আর
খাওয়ার মধ্যে শুধু আম খাই, কাঁচা আম আর পাকা আম। দেখুন কত সুন্দর প্লেট, বড় সড়ো।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু স্পেশাল। আমার শাশুড়ি মা ওনার মনের ইচ্ছা ব্যক্ত করেছেন। উনি ওনার বড় পুত্রবধূর ঘরে আবারও নাতি দেখতে চায়। তো ওনার নাতনি থেকে নাতি কেন বেশি পছন্দ সব কিছু জানতে হলে একটু অপেক্ষা করুন।
আতে কি মিশারি আম, আম দেখেন সৌদি আরবের গাছের আম, এক ছড়াতেই কত আম, এই বড়ইর মতো।
এই যে আরো আরো এখানে এক ছড়া এইটাতে
পলিথিনের মধ্যে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আর এগুলো একটা ছড়াতে, মাশাআল্লাহ। এটা কিসের মতো লাগতেছে জানো? এমন ছড়ার মতো জানি কি হয়, খেজুরের ছড়া।
কতগুলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কার জন্য এনেছ?
মিশারির জন্য।
মিশারির জন্য। কেন, আমি কি খেতে পারবো না?
সময় নিচে আর একটা এক ছড়াতে সব এক ছড়া
ও আবার বিলাইও আসছো।
দেখছো নাও কাঁচা আম কত খাইবে খাও,
আচ্ছা, এগুলা তো ই করে খাইতে হইব না, আচার বানাইয়া?
যেম দেখাও খাও, কাঁচা আম তো গাছতে দিলাম
দেখো এই আম আমার শাশুড়ি বাংলাদেশ থেকে পাঠাইছে, আর সৌদি আরবে আমের অভাব নাই, দেখছো নি? দেখেন সৌদি আরব যে মরুভূমির দেশ বলে কিছু পাওয়া যায় না তা কিন্তু না, দেখেন অরিজিনাল গাছ থেকে আনছে, ছিঁড়ে আনছে।
এক ডাটার মধ্যে কতগুলো আম।
এই যে দেখেন ছিঁড়া, একটা ডাটার মধ্যে দেখেন কতগুলো আম হয়েছে। এটা কোন জায়গা থেকে আনছো? বাইরে থেকে, মাজরা থেকে আনছো।
মাজরা মাজরা
আচ্ছা, আসসালামু আলাইকুম,
মাথা পাগল।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
কেমন আছো? আলহামদুলিল্লাহ
শুনছেন নি খবর? আপনার নাতি কি কইছে? হসপিটালতে আপনি বলে বাইবুন আনবো।
ভালো আছো। চলে জানি
আপনি কেমনে জানেন?
আমি আমগো জানি, আমার মনে হয় জানি।
আপনার মনেই জানে। আপনার বলে বাইবুন লাগবো, বাইবুন লাগবো।
হ্যাঁ
এলা বাইবুন এবার আনবই।
হ্যাঁ, দোয়া করি হোমা পাহাড় দেয় আল্লাহ যে বাচ্চা রাখে, কোনো বাড়ি বিক্রি যদি না পায়। আমি দোয়া করি একদিন আল্লাহর কাছে দোয়া করি। কত আশা আল্লাহ আমার, এক নাতি করে দুই ফুট, আর এক নাতি করে আরেকটা করে এক নাতি, আরেকটা নাতি লেগে দোয়া করি, আরেকটা নাতি লেগে।
মা নাতি নাতি করে এখনো। কি রে মা, আপনার শক্তির দরকার, আপনার অনেক শক্তি লাগবো না?
হ্যাঁ।
মিশারির সময় তো আপনি আসিলেন, মিশারির দাদাই আসিল, কত মানুষ আসিল, বাড়ি ভরা, সবাই দেখছে, খেয়াল রাখছে। এখন তো কেউই নাই।
আরো আছে তো নাকি নুনাস নুনাস আছে, নুনাস আছে, যাইব পেটনাতে সবাই যাইব।
খুশি হয়েছেন আমরা না? আজকে পরীক্ষা করছি, পরীক্ষা করে শিউর হইয়া এরপর কইতাছি।
আলহামদুলিল্লাহ।
আর আপনি তো বলে আগেই জানেন, আগেই বলে মা মনে বইলা দিছে।
আমি আগে জানি, যে সময় কইছে আবার আমি ভাত খাই না, আমি অসুস্থ অসুস্থ, এক সময় আমি কইছি তাহলে কিছু।
ও বাবা, তুমি না বলেছ তোমার একজন খেলার সাথী লাগবে?
হুম
হুম, এখন কি তোমার সিস্টার খেলার সাথী লাগবে না ব্রাদার খেলার সাথী লাগবে?
যে কোনো দেবো।
যে কোনোটা হলেই হবে।
দিয়ে
এখন কি তুমি ওই ভাইয়া আপুর সাথে কি তুমি তোমার খেলনা শেয়ার করবা?
হুম
তোমার সব খেলনা দিয়ে দিবা?
আমি খেলনাটা তো খেলি না।
আবার তুমি খেলো না খেলনা? তুমি কি আবার ঝগড়া করবে নাকি? যাই হোক, মিশারি কিন্তু অলরেডি আম খাওয়া শুরু করেছে। কোথায় মিশারি? এই যে আমার মিশারি আম খাচ্ছে, মজা গো বাবা, লবণ মরিচ দিয়ে আম খাচ্ছে। কাঁচা আম কিন্তু মিশারির খুবই পছন্দ।
কি কর
শেষ, আরেকটা দিব।
যাই হোক, এক একজনের চাওয়া এক এক রকম, এক একজনের মনের ইচ্ছাও এক এক রকম। যেমন মিশারির দাদু চায় মিশারির আরও একটা ভাই হোক, মিশারির আরেকটা ভাই হলে তার শক্তি বাড়বে, সাহস বাড়বে, ভরসা পাবে। আবার দেখা যাচ্ছে মিশারির নানু বলছে আল্লাহ যা দেয় তাতেই সন্তুষ্ট, আর মিশারি বলছে তার একটা হলেই হবে, ভাই হোক কিংবা বোন হোক, তার একজন খেলার সাথী হলেই হবে। তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভাগ্যে যা লিখেছেন তাই হবে। তো আমাদের তেমন কোনো চাওয়া পাওয়া নেই, তবে মুরব্বীদের আশা আকাঙ্ক্ষা জানি না আল্লাহ কি দেয়। তবে একটা জিনিস বলতে পারি, মিশারির আব্বুও না একটু একটু তার মায়ের দিকেই সাপোর্ট করছে। যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আর এদিক দিয়ে আমি সন্ধ্যার নাস্তা বানাচ্ছি, নুডলস, পেঁয়াজ, মরিচ, টমেটো কেটে নিব এখন। এদিক দিয়ে নুডলস সিদ্ধ হতে থাক।
কাজ না করলে দেশে পাঠাই দিব।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, ম্যাজিক্যাল ডিম দিয়ে রান্না করে ফেলেছি মজাদার নুডলস বিকালের নাস্তার জন্য। তো এখন নিয়ে যাচ্ছি মিশারি আর তার বাবা খাবে। মিশারি কোন দিকে নিয়ে যাব? এই যে আমার ইঞ্জিনিয়ার বাবা, নাও
এটা ইয়াম্মি না, এটা চিলি।
চিলি। চিলি না দিলে তো ইয়াম্মি হবেই না। কি ব্যাপার, তুমি এই রুটির মতো মত্তাছো কেন নুডলস রে?
কাটতাছি, মরতাছি।
কাটতেছে।
চুপচাপ খাইতেছে বাপ বেটাই, কেমন হয়েছে কোনো রিয়াকশন নাই, কিছু নাই।
খাবারের সময়
হুম, বাবারে বাবা, শুনছেন সাফা বাসার কথা?
কথা বলতে নেই বেশি,
এখন যদি মজা না হইতো ঠাস ঠাস বইলা ফেলতো। কি রান্না করছে, এটা হয়েছে কিছু রান্না? এ আর এখন মজা হয়েছে দেখা কথা বলতে নাই, চুপচাপ খাইতে হইব।
খাবার সময় কথা
ব্রিটিশ কি ব্রিটিশ,
ঠিক না বলছি ইশারে? তাহলে তোমার তো মজা লাগছে, আমার তো মজা লাগে না।
মজা না লাগলে এমনিতেই খাইতেছে। তো অসুস্থ হওয়ার পর থেকে খাওয়া দাওয়া তেমন একটা করতে পারি না। খাওয়ার মধ্যে শুধু আম খাই, কাঁচা আম আর পাকা আম, আর হচ্ছে টক পাতার ভর্তা দিয়ে ভাত। এছাড়া মাছ মাংস কিছুই খেতে পারি না। তো এখন আবার নিয়েছি আম, ভর্তা বানাবো আমের। কাঁচা আম এনেছে, এগুলো একটু লালচে রঙের হয়ে গেছে, মানে একটু পাকা পাকা অবস্থা হয়ে গেছে, মানে একটু পেকে পেকে গেছে আর কি। তো এখন ভাবছি যে শুকনা মরিচ দিয়ে আর লবণ দিয়ে একটু ভর্তা বানাই। দেখেন মানে কি পরিমাণ ঝাল যে এখন আত্মায় টানে, দুনিয়ার সব ঝাল খেতে পারি। আর মিশারির আব্বু আমাকে শুধু কামরাঙ্গা মরিচ এনে দেয়। একটু চিনি দিলে আর মজা হইব না, এত টক। একটু চিনি মিশাই নিয়ে আসি। এই যে চিনি নিয়ে আসছি, দেখেন চিনি চিনি। এখন আমি টক, ঝাল এবং মিষ্টি তিন স্বাদ একসাথে নিব। আহ, এগুলা ছাড়া আর কিছুই খেতে পারি না, এত মজা। মানে আধা পাকা আমের ভর্তা, অনেক স্বাদ। আমি যে ঝাল খাই, ঝালটা কিন্তু খুবই ক্ষতিকর, তারপরও মুখের স্বাদে খাই, জিহ্বার স্বাদে খাই। যাই হোক, আমি মজা করে আমের ভর্তা খেতে থাকি, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে যাবেন।
কি খবর?
My hospital থেকে ভয় নালে ফোন আনবো আমার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দেয় সেইটা ওই নাকি। তুমি খুশি?
My hospital থেকে বাবু নিয়ে আসবো
I আলহামদুলিল্লাহ। কবে?
কয়দিন পরে।
বোন হইব মেয়ে বাবু, মিশারি বোন হইব।
আর আজকে কি রান্না করছি দেখুন, ঢেঁড়স ভাজি করছি। আর এই পাশ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি কালো বেগুনের তরকারি। আর এই পাশ দিয়ে দেখুন এই যে কাঁঠাল বিচি নিয়েছি, কাঁঠাল বিচি দিয়ে একটা জিনিস রান্না করব, কি জানেন? এই যে দেখুন লাল মরিচ, তারপরে এই যে চেপা শুটকি। তার মানে কি করব, কাঁঠাল বিচি দিয়ে চেপা শুটকির ভুনা করব। যে কোনো তরকারিতে, মাংসের তরকারি ছাড়া আমি কিন্তু ধনে পাতাটা ব্যবহার করি, টমেটো ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। টমেটো তরকারিকে লাল করে আর ধনে পাতা তরকারিকে সুন্দর কালার দেয়, সাথে সুন্দর সুগন্ধ দেয়।
মামা আমার দুইটা বলেছে।
কি বাবু তোমরা পড়াশোনা করতেছো? মাশাল্লাহ মাশাল্লাহ। এখনকার বাচ্চারা দেখেন পড়াশোনায় কত মনোযোগী, খেলাধুলা রাইখা পড়াশোনায় ব্যস্ত। কি কি সাবজেক্ট পড়তেছো তোমরা? ওহো, ম্যাথ করতেছো, আবার ইংলিশও পড়তেছো, মাশাল্লাহ। সময় এখন দুপুর বারোটা, তো রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া হতে কিন্তু একটা দেড়টা বেজে যাবে। দর্শক বন্ধুরা দেখুন আমি কাঁঠাল বিচি দিয়ে কিভাবে চেপা শুটকি ভুনা করছি। অনেক ঝাল হবে না, মরিচ কিন্তু বেশি করেই দিয়েছি, কারণ ঝাল খেতে ইচ্ছে করে। ভাবলাম যে শুটকির ভুনা করি ঝাল ঝাল করে, তাহলে ভাত খেতে পারবো। যাই হোক, খুদের ভাত যেটা, খুদের চচ্চড়ি বলে অনেকে, বউ ভাত বলে, ওইগুলা দিয়েও কিন্তু এই চেপা শুটকির ভুনা অনেক মজা লাগে। এছাড়াও আজকে যে ইলিশ মাছ দিয়ে কালো বেগুনের তরকারি রান্না করেছি, তারপরে যে ঢেঁড়স ভাজি করেছি, ভাত রান্না করেছি, আর এই হাঁড়িতে রয়েছে কালকের বিরিয়ানি, এগুলোও গরম করেছি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না। সময় হচ্ছে পৌনে একটা, একটু পরেই খাওয়া দাওয়া শুরু করব। এই যে দেখেন আমার মিশারি কতগুলো চামচ কিনেছে মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়াও, গোল্ডেন কালার। দেখুন গোল্ডেন কালার চামচ কিনেছি, কাটা চামচ, সোজা চামচ, অনেক সুন্দর কিন্তু।
আর এটার মধ্যে কাঁটা চামচও আছে, সোজা চামচও আছে। তো চার প্যাকেট চামচ কিনেছি। এই যে নাও।
তুমি তোমার জীবনে কোন জিনিস সবচেয়ে বেশি দামি কিনছো?
কি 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 মিশারি ওর বাবাকে জিজ্ঞেস করছে তোমার জীবনের সবচেয়ে দামি জিনিস কি? মিশারি কি উত্তর দিস? তুমি কি উত্তর দিলা?
দামি কি জিনিস কিনছি?
কি কি জানি জিনিস কিনলা?
এই মোবাইল।
মোবাইল দামি, আমাকে যে দামি দামি গহনা কিনে দিছো ওটা কি দামি ছিল না? তো এদিকটি দেখুন প্লেট আর প্লেট, মানে যেটা দেখি সেটাই ভালো লাগে, ইচ্ছে করে বিমান ভরে সব নিয়ে যাই। কিউট কিউট একটা জিনিস, ট্রেগুলো ভালো লাগে দেখলে। তো মার্কেটে ঢুকেই না এগুলার মধ্যে আমার নজর গেছে। সুন্দর না? এই সাইডটাই দেখুন ফুলের টব। আমার চোখ আটকে গেছে এই প্লেটের দিকে, দেখুন কত সুন্দর প্লেট, বড় সড়ো। মিশারি এটা সুন্দর নাকি? এটা সুন্দর?
দরটা সেম।
দেখেন তো এখান থেকে কোনটা সুন্দর? এটা সুন্দর, এটা গোলাপ ফুল মার্কা। এটা নে মিশারি, দুইটা চলে গেছে। বাবা এটা নে, ওইটা বেশি সুন্দর, আমারটা বেশি সুন্দর।
এটা বেশি বড়, এটা বেশি বড়।
অনেক অনেক শপিং করলাম, ইচ্ছা করতেছে এইটাও নিয়ে নিতে। এক কাপ চা দিলে সারাদিন আর তোমাকে খাবার দিতে হইব না। এত বড় বড় কাপ, এক কাপ চা দিলে মিশারির আপুকে আর সারাদিন আমার কিছু দিতে হইব না। এগুলাই তো দরকার না? সুন্দর না কাপগুলা? এইখানে এই যে দেখেন চারটা করে কাপ, এত বড়। নিব নাকি বলো না?
না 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 না।
রাগারাগি করতেছে যাতে কাচের কোনো জিনিস না নেই। এর আগে অনেকবার নিয়েছি কিন্তু কিছু হয় নাই। নিব, আমি নিব, কাচের জিনিস অবশ্যই নিব। ঝাল ঝাল নুডলস নিয়েছি, কোরিয়ান স্পাইসি নুডলস। আর মিশারির জন্য হচ্ছে চকো। চলেন আমি লাগাই।
দেখুন আমার মিশারি তরমুজের কাছে গিয়ে থেমে গেছে, কারণ এত বড় তরমুজ দেখে সে অবাক হয়েছে এবং খুশিও হয়েছে না? রিয়া বাবা, এই তরমুজ কি তুমি মাথায় নিতে পারবা? উমা গো, না, এখনো শক্তি হয় নাই আমার বাবার। তো এটা হচ্ছে একটা ফলের দোকান, দেখুন সব ধরনের ফল রয়েছে, আম, তরমুজ, মানে বিদেশি ফল আর কি, দেশীয়, আমাদের দেশীয় কোনো ফল নাই।
দেখো, তুমি ধরে দেখো কিরকম।
নরম, ইয়েস, কত রকমের ফল, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত সব এখানে না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, সারাদিন কি কি করলাম সেগুলো তো দেখতেই পেলেন, এর সাথে এটাও জানতে পারলেন আমার শাশুড়ি মায়ের মতামত এবং পরিবারের অন্যান্য সদস্যদের মতামত। তো সব কিছু জেনে বুঝে এবং দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।